আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় বড় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমি মাদ্রাসা পাড়া আসছি ধামল, আপনাদেরকে কিছু ওয়াজ মাহফিল শোনানোর জন্য, শেখানোর জন্য, যাতে আপনারা আল্লাহর পথে আসেন। আল্লাহর বান্দারা, আপনাদেরকে আজকে ঘুষ খাওয়া, সুদ খাওয়া দিয়ে কিছু ওয়াজ মাহফিল শোনাবো।
হুজুর সাহেব ভালো করে শোনান, আজকে ওয়াজ শুনে কিছু শিখে যাবো এর থেকে।
তো আজকে আপনারা কিছু ওয়াজ শুনেন। ও বান্দারা গো, জীবনে সুদ ঘুষ খাবা না, সুদ খাইলে পাপ আছে, ঘুষ খাইলে পাপ আছে, এই পাপের কোনো মাপ নাই।
ঠিক আছে হুজুর।
জীবনে সকল গুনার মাপ আছে, সুদ খাওয়ার কোনো মাপ নাই। এই যে কিছু মানুষের জমির আল ঠেলে, এইগুলা করা যাবে না গো। ওই মাটি, মানুষ মরার পরে যে কবর দেওয়া হবে, দুই পার থেকে মাটিটাকে চাপ দিবে। বান্দারা গো, সবকিছু মনে রাখিও, ওই যে সুদ যদি খাও, সুদের কিন্তু প্রচুর পরিমাণ পাপ, এই পাপ কোনোদিন মাফ হবে না। এই থামেন, থামেন, থামেন। হ্যাঁ বাজান, বলো।
এই যে মালিকের কাছে আসছিলাম সুদের টাকা নিতে, মালিক সুদের টাকা দিতে পারবে না বলছে।
ও কি ওই সুদের টাকা দিবে না মালিক? ওই মালিকের ধরে মাথা ফাটা ফেল দাও, বান্ধ বান্ধ মাথা ফাটা ফেল দাও, সুদের টাকা দিবে না। কেমন সুদ খাইছে, সুদের টাকা দিবে না। হ্যাঁ।
হুজুর সুদ খায়, এই হুজুরের এটা কি হুজুর রে?
হুজুর এখন
এটা কি হুজুর?
এই ইয়াটা হবে না, সুদ খাওয়া যাবে না।
বান্ধে পিটতে হবে, ফুট ফুট পিট শালা আরো।